আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে অজুতে কোন অঙ্গ না ধুলে জাহান্নামে পড়বে সে বিষয়ে বলবো। তার আগে অজুর পদ্ধতি আমরা জেনে নিই। হুমরান রহমাতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন যে তিনি পানির পাত্র আনিয়ে উভয় হাতের তালুতে তিনবার ঢেলে তা ধুয়ে নিলেন, অতঃপর ডান হাত পাত্রের মধ্যে ঢোকালেন, তারপর কুলি করলেন ও নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করলেন। তারপর তার মুখমণ্ডল তিনবার ধুয়ে এবং দুহাত কনুই পর্যন্ত তিনবার ধুলেন, অতঃপর মাথা মাসাহ করলেন, অতঃপর দুই পা টাকনু পর্যন্ত তিনবার ধুলেন। পরে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এরকম উজু করবে অতঃপর দু রাকাত সালাত আদায় করবে, যাতে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারীর হাদিস নম্বর একশত উনষাট। এভাবে উজু করতে হবে। এখানে একটা বিষয়, ঘাড় মাসার কথা কিন্তু হাদিসে নাই। অজুতে কোনো অঙ্গে যদি পানি না লাগে তার শাস্তি কি? আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে আমাদের পিছনে রয়ে গিয়েছিলেন, অতঃপর তিনি আমাদের নিকট পৌঁছে গেলেন। তখন আমরা আসরের সালাত শুরু করতে দেরি করে ফেলেছিলাম, তাই আমরা উজু করছিলাম এবং তাড়াতাড়ির কারণে আমাদের পা মাসাহ করার মতো হালকাভাবে ধুয়ে নিচ্ছিলাম। তখন তিনি উচ্চস্বরে বললেন, পায়ের গোড়ালিগুলোর জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। দুবার অথবা তিনবার তিনি একথার পুনরাবৃত্তি করলেন। সহিহ বুখারীর হাদিস নম্বর একশো তেষট্টি। এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারলাম যে যদি কোনো অঙ্গ ধুতে বাদ থাকে তাহলে অবশ্যই সেটা জাহান্নামে পড়বে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।